হ্যালো সবাইকে নমস্কার, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের আনলিমিটেড নাম কিভাবে চেঞ্জ করবেন। অর্থাৎ আপনি যখন এটি একবার করেন সেক্ষেত্রে আর ষাট দিনের আগে নাম চেঞ্জ করতে পারবেন না। তো আপনি এরকম ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিন্তু কোনোটাই কাজ হয়নি। তো আশা করি আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনি সহজেই করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি করার জন্য আমাদের প্রথমে একটি ফেসবুক লাইট অ্যাপসের প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে এটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমরা এখানে অ্যাকাউন্টে লগ ইন করে নিব। লগ ইন করার পরে এখানে আমরা স্ক্রিনশট একটা নিব প্রোফাইলে এসে। আমি এখানে প্রোফাইলে এসে স্ক্রিনশটটা নিয়ে নিলাম। এরপর আপনারা ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে টাচ করব। টাচ করার পরে নিচে হেল্প অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে লিখে দিব how to change my name on Facebook. আমি এখানে টাইপ করে লিখে দিচ্ছি how to change my name on Facebook. উপরে যেটা শো করছে ওটা ক্লিক করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন how to change your name on Facebook, এখানটায় টাচ করব। এরপর নিচে স্ক্রল ডাউন করে যাব, এখানে একটা সেটিং দেখা যাচ্ছে let us know, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখা যাচ্ছে first name and last name, আমাদের নাম যেটা রাখতে চাচ্ছি আমরা এখানে লিখে দিব। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন your document, এখানে আমরা ক্লিক করে আমাদের ওই স্ক্রিনশটটা আপলোড করে দিব। আমি আপলোড করে দিচ্ছি। এরপর এর নিচে হচ্ছে কন্টাক্ট ইমেল, এখানে আমরা একটা মেল লিখে দিব যাতে ফেসবুকের টিম আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো আমি এখানে আমার একটা সোশ্যাল মেল লিখে দিচ্ছি। এরপরে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, এখানে ক্লিক করে দিব। অলরেডি ফেসবুকের কাছে আবেদনটা চলে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে চব্বিশ ঘন্টা অপেক্ষা করা। চব্বিশ ঘন্টার পরে আমাদের প্রোফাইলে এসে দেখবো যে নামটা পরিবর্তন হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফেসবুকের নাম পরিবর্তন হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thanks for watching.